আলাইকুম রহমতুল্লাহ।
বিজয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী।
আমি মোহাম্মদ আশিক রহমান। এখন আমরা আমাদের স্টাফ কাউন্সিলের সম্মানিত সেক্রেটারি প্রার্থী জনাব আমাদের স্কুলের সিনিয়র টিচার জনাব কবির আহমদ স্যারের একটু আজকের এই স্টাফ কাউন্সিল নির্বাচনে স্যারের অনুভূতি এবং আজকের ভোট এবং আগামী দিনে পাশ করার পরে এই স্টাফ কাউন্সিলের দায়িত্ব সম্পর্কে অল্প করে যদি একটু বলতেন আমাদেরকে।
ধন্যবাদ আশিক স্যার। পুলিশ উচ্চ বিদ্যালয় কুমিল্লার 2024 সনের স্টাফ কাউন্সিল নির্বাচনে সংশ্লিষ্ট যারা আছেন, আমাদের পদাধিকারী বলে আছেন সভাপতি, সহসভাপতি আছেন, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং অফিসার সহ আমার একান্তই প্রিয় ভাই মুজাম্মেল ভাই, আমরা এক প্রার্থীকে সম্পাদক করে নির্বাচন করছি। নির্বাচন দিনে একটা জিনিস খুব ভালো লাগলো আমার, যে প্রার্থী এবং ভোটার সবাই খুব আন্তরিক। আসলে আমরা সবাই এক, সংকটের কারণে একজন দায়িত্ব পাবে, একজন সহযোগিতা করবে। এই পরিবেশটা আসলে খুব ভালো লাগছে। এখন যে নির্বাচিত হোক, আমি হই বা মুজাম্মেল স্যার হোক, মুজাম্মেল স্যার হলেও মুজাম্মেল স্যারের সাথে আমি সর্বক্ষণ থাকবো। আমি নির্বাচিত হলেও মুজাম্মেল স্যার আমার সাথে সর্বক্ষণ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রাখছি। এবং সাথে সাথে স্টাফদের কল্যাণে, যেহেতু আমিও একজন স্টাফ, স্টাফদের কল্যাণে কী করা যায়, সকল স্টাফদের মতামত নিয়ে সুপরিকল্পিত চিন্তা ভাবনা করে কীভাবে সামনের দিনগুলোতে ভালোভাবে থাকা যায় সেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
স্যার ধন্যবাদ জনাব কবির আহমেদ স্যারকে। আমরা শুনলাম যিনি আগামী দিনে স্টাফ কাউন্সিলের সেক্রেটারি হলে আমাদের জন্য কি করবেন। এই পর্যায়ে আমাদের আরেকজন সিনিয়র টিচার যিনি গত স্টাফ কাউন্সিলেও সেক্রেটারি ছিলেন, এই বছর আবার প্রার্থী হয়েছেন। এখন আমরা স্যারের মুখ থেকে শুনবো যে আজকে নির্বাচন এবং নির্বাচনে যদি তিনি কৃতকার্য হন তাহলে তার ভূমিকা কি থাকবে, তিনি যদি পাস না করেন তাহলে তার ভূমিকা কি হবে। আমরা দুইটা বিষয় আজকে স্যার থেকে জানবো। জি ধন্যবাদ স্যার, বলেন।
ধন্যবাদ আশিকুর রহমান স্যারকে এবং AR বাংলাকে। আসলে এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া যে আমাদের যে গঠনতন্ত্র আছে, প্রতি 2 বছর একবার নির্বাচন। আমি পুলিশ লাইন স্টাফ কাউন্সিলের সেক্রেটারি পদে গত 2 বছর ছিলাম। স্টাফদের নিয়ে তাদের সুখে দুঃখে চেষ্টা করেছি একসাথে চলার। এখন স্বাভাবিকভাবে একটা নির্বাচন এসেছে এবং নির্বাচন যদি প্রতিদ্বন্দ্বিতা না থাকে ভালো লাগে না। সেই হিসাবে আমার প্রিয় কলিগ বলা যায়, একসাথে আমরা আছি এবং আমরা একসাথে দাঁড়িয়েছি। ফলাফল যাই হোক এটা মেনে নেব, একসাথে কাজ করব। তবে আমি আমার বিজয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী এবং ইনশাল্লাহ যদি এবার বিজয়ের পরে আমি পূর্বে যে সমস্ত আমাদের ঘাটতি ছিল, যে সমস্ত কাজে একটু অপর্যাপ্ততা ছিল, সেগুলি মিটিয়ে ওঠার চেষ্টা করব এবং শিক্ষক কর্মচারীদের যাতে কল্যাণ হয় সেই দিকে নজর দিব, ছাত্রদের সুযোগ সুবিধা দিকে খেয়াল করব এবং স্কুলের পাশাপাশি স্কুলের শিক্ষার মান উন্নয়ন যাতে ঠিক থাকে এগুলি খেয়াল করব। এবং আজকে যে শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে, ভোটারদের মাঝে যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে এবং প্রার্থীদের মাঝে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, আমি আশা করি এই ধারা অব্যাহত থাকুক। ধন্যবাদ জনাব আশিক স্যারকে এবং আর বাংলাকে।
জি, ধন্যবাদ মুজাম্মেল স্যারকে এবং কবির স্যারকেও ধন্যবাদ। আশা করি তারা দুইজন থেকে যে কোনো একজন আমাদের বিজয় হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। তবে আমরা মনে করি যে আমাদের দুইজনই অনেক বেশি যোগ্যতা সম্পন্ন। আশা করি আলহামদুলিল্লাহ যে আমাদের আগামী দিনে স্কুল কে আরও বেশি এগিয়ে নেওয়ার জন্য স্যারেরা আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। AR Bangla একাডেমির পক্ষ থেকে স্যারদেরকে অনেক ধন্যবাদ। নির্বাচনটা কেমন হচ্ছে এই ব্যাপারে আপনার অনুভূতি জানতে চাই আমি।
স্টাফ কাউন্সিল নির্বাচন। আসসালামু আলাইকুম।
আপনি তো পুলিশ স্কুলের একজন শিক্ষক প্রতিনিধি হিসাবে আপনার বক্তব্য। আসসালামু আলাইকুম। আপনি তো স্টাফ কাউন্সিলে ভোট দিয়ে আসছেন, যে আপনার কাছে ভিতরের পরিবেশটা কেমন মনে হচ্ছে?
অনেক শান্তিপূর্ণ পরিবেশ, কারণ যার এই 15 বছরে ভোট কিভাবে দিতে হয় ওইটাই ভুলে গেছিলাম, আবার ভোটের অধিকার পাইছি, অনেক ভালো লাগছে।
তবে এখানে আপনি স্টাফদের থেকে যারা নির্বাচিত হবে তার থেকে কি আশা করেন আপনি স্কুলের জন্য?
যেহেতু স্টাফ কাউন্সিল নির্বাচন, স্টাফদের কল্যাণে অবশ্যই যাবো কালকে থেকে ওরা স্টাফদের কল্যাণ হয় এমন কথাবার্তাই বলবে, আবার ভোটের পরে যেন আজকে পরে যেন না ভুলে যায়, এটাই প্রত্যাশা।
জি, সম্মানিত ভিউয়ার্স, আমরা একজন ভোটারের বক্তব্য শুনলাম। এই মুহূর্তে আমরা একজন স্টাফ কাউন্সিলের প্রার্থী জনাব ইউসুফ স্যারের সামান্য কিছু বক্তব্য, আপনার অনুভূতি, আগামী দিনে আপনার কি প্রত্যাশা এই স্কুল সম্পর্কে আপনি যদি একটু বলতেন দয়া করে।
আসসালামু আলাইকুম। আমি প্রত্যাশা করি আজকের যে ভোটের যে পরিবেশ আছে সুষ্ঠু সুন্দরভাবে হচ্ছে, কোনো ধরনের অভিযোগ নেই আমার।
জি
আমি একজন সহ সম্পাদক, সাধারণ সম্পাদক পদের প্রার্থী, সেই হিসেবে আমি জয়ের জন্য প্রত্যাশী এবং আমি যদি জয়ী হই ইনশাল্লাহ যারা আমাদের শিক্ষকের কল্যাণে সহযোগিতা করবো ইনশাল্লাহ।
জি, এখন আমরা ধন্যবাদ ইউসুফ স্যারকে। এখন আমাদের আরেকজন প্রার্থী জনাব ইউনুস মজুমদার, যিনি গত সেশনে আমাদের এখানে স্টাফ কাউন্সিলে ছিলেন, এবছর আবার প্রার্থী হয়েছেন। এখন আমরা স্যারের অনুভূতি শুনব।
আসসালামু আলাইকুম। আজকে একটা সুন্দর পরিবেশে, শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন হচ্ছে। সবার মধ্যে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে, ভোট এবং সবার মধ্যে একটা আন্তরিক ভাব আছে। যদি জয়ী হই ইনশাল্লাহ স্টাফদের কল্যাণে কাজ করব।
ধন্যবাদ স্যার। আপনি আমাদের এনাম স্যার, উনি আমাদের স্কুলের একজন সম্মানিত শিক্ষক এবং আমাদের শিক্ষকদের সম্মানিত প্রতিনিধি হিসাবে আজকে স্টাফ কাউন্সিল নির্বাচনে আপনার অনুভূতি সম্পর্কে একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম। আজকে স্টাফ কাউন্সিলের নির্বাচন খুব সুষ্ঠুভাবে হচ্ছে। আমাদের যে অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, অ্যারেঞ্জমেন্টটা একদম জাতীয় নির্বাচনের মতো সুষ্ঠু অ্যারেঞ্জমেন্ট এবং ভোটার উপস্থিতি আমাদের 100%। আশা করি ভোটার পরে একটা কাঙ্ক্ষিত ফলাফল আসবে। যে ফলাফল আসবে আমি আশা করব সবাই তা মেনে নেবে এবং আমাদের স্টাফ কাউন্সিলের জন্য ভবিষ্যতে তারা ভালো একটা কাজ করবে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। আমরা শুনলাম। এখন আমরা ছোট্ট করে আমাদের স্কুলের একজন সম্মানিত শিক্ষক, যিনি বিভিন্ন বিষয়ে উপস্থাপনা করে থাকেন এবং আমাদের স্কুলের বিতর্ক পরিষদের অন্যতম একজন শিক্ষক, আমাদের ব্যবসায় শিক্ষা ডিপার্টমেন্টের একজন সিনিয়র শিক্ষক জনাব আসাদ স্যারের একটু অনুভূতি জানতে চাইব।
আসসালামু আলাইকুম সবাইকে। আসলে স্টাফ কাউন্সিল নির্বাচন আমাদের জন্য একটা উৎসবমুখর পরিবেশে আমরা সবাই ভোট দেওয়ার সুযোগ পাইছি। আমি ধন্যবাদ জানাই নির্বাচন কর্তৃপক্ষ এবং যারা প্রার্থী হয়েছে সবাইকে। আশা করি যারা নির্বাচিত হবেন তারা আমাদের স্টাফদের কল্যাণে এবং সঠিক পরিকল্পনা অনুযায়ী আমাদের সহযোগিতা করবেন এবং আমাদের স্টাফদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা নির্বাচিত হবেন তাদেরকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
সুযোগ্য অ্যাডভাইজার মাননীয় সম্মানিত প্রধান শিক্ষক সাহেব, সিপি ইনচার্জ প্রভাতী এবং দিবা শাখার সম্মানিত শিক্ষকবৃন্দ, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। স্যাররা ধৈর্য সহকারে ভোট প্রদান করেছেন এবং এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করছেন, সেজন্য স্যারদেরকে সবাইকে আবার শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রিজাইডিং অফিসার এবং আমার সাথে দুজন সহকারী দুজন উপস্থিত ছিল, তাদেরকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। সাধারণ সম্পাদক পদে ছিল দুইজন প্রার্থী, সহ সাধারণ সম্পাদক পদে ছিল দুইজন, কোষাধ্যক্ষ পদে ছিল দুইজন এবং সাধারণ সদস্য পদে ছিল তিনজন। মহিলা সদস্য আমাদের ছিল না। সাধারণ সদস্য নন টিচিং স্টাফে মোহাম্মদ মাসুম বিল্লাহ 34 ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। সবুজ রিজন পেয়েছে 6 ভোট এবং জোবায়দা আক্তার পেয়েছে 18 ভোট। কোষাধ্যক্ষ পদে মোহাম্মদ দুলাল হোসেন 38 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে এবং মোহাম্মদ ইউনুস মজুমদার পেয়েছেন 22 ভোট। সহ সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ ইউসুফ আলী 41 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে এবং মোহাম্মদ সালাম পেয়েছেন 20 ভোট। সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ মোজাম্মেল হক 38 ভোট পেয়ে নির্বাচিত হয়েছে এবং কবির আহমদ পেয়েছেন 23 ভোট। তো সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি।